আচ্ছা, আপনি কি বুদ্ধিমান? তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, একটা গরুর কতগুলি দাঁত থাকে? সঠিক উত্তর, একটা গরুর 32টি দাঁত থাকে। প্রশ্ন, এমন দুটি প্রাণীর নাম বলুন যাদের চোখে পাতা থাকে না। সঠিক উত্তর, পিঁপড়ে আর মাছের চোখে পাতা থাকে না। আচ্ছা বলুন তো, বাদুড়ের মাংস খেলে কী রোগ হয়? সঠিক উত্তর, বাদুড়ের মাংস খেলে নিপা রোগ হয়। প্রশ্ন, পাখির রাজা কোন পাখিকে বলা হয়? সঠিক উত্তর, পাখির রাজা বলা হয় ঈগল পাখিকে। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন, কোন পাখি সবথেকে বড় ডিম পাড়ে? প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন দেশের পতাকার আকার চৌকো নয়? সঠিক উত্তর, পৃথিবীর একমাত্র নেপাল দেশের পতাকার আকার চৌকো নয়। প্রশ্ন, একটা নবজাত শিশু শুধুমাত্র কোন দুটি রং দেখতে পায়? সঠিক উত্তর, একটা নবজাত শিশু সাদা আর কালো রং দেখতে পায়। আচ্ছা বলুন তো, একটা মশার কতগুলি দাঁত থাকে? সঠিক উত্তর, একটা মশা প্রায় 47টি দাঁত থাকে। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ফল পাকানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর, ফল পাকানোর কাজে ইথিলিন গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, পাখির মতন ডানা থাকে, পাখির মতন উড়ে বেড়ায়, কিন্তু সে পাখি নয়, বলুন তো কে সে? সঠিক উত্তর, বাদুড়। প্রশ্ন, আলোয় বেঁচে ওঠে, অন্ধকারে মারা যায়, বলুন তো কি?
এখানে সঠিক উত্তরটি হলো ছায়া। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে পালক। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি? সঠিক উত্তর রাশিয়া দেশে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ভারতে কোন ভগবানের মন্দির সবথেকে বেশি আছে? সঠিক উত্তর ভারতের সবথেকে বেশি হনুমানজির মন্দির বেশি আছে। প্রশ্ন, তিন অক্ষরে নাম তার দেখতে বড় কালো, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো, বলুন তো কি? সঠিক উত্তর কয়লার রং কালো এবং কলা অনেকেই খেতে ভালোবাসে। প্রশ্ন, ভগবানের তৈরি পথ সাত রঙের সৃষ্টি, সেই পথ দেখা যায় যদি হয় বৃষ্টি, বলুন তো কি? এখানে সঠিক উত্তর রামধনু। প্রশ্ন, কোন দেশে TV দেখার জন্য লাইসেন্স লাগে? সঠিক উত্তর ইউএস দেশে TV দেখার জন্য লাইসেন্স লাগে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।